আশাশুনি টু সাতক্ষীরার রোডে আছে এখন। আর এই ব্রিজটার নাম, একটা ব্রিজের ওপর উঠছি, এখানে আরেকটা ব্রিজ আমার সামনে পড়লো, সেটা হচ্ছে চাপড়া ব্রিজ। এখানে পূর্বে একটা ব্রিজ ছিল, সেটা স্টিল ব্রিজ, বাট এখন যে ব্রিজটা করছে বর্তমান যুগের সাথে সামঞ্জস্য রেখে যে কংক্রিটের যে ব্রিজগুলো তৈরি করা হচ্ছে সেইগুলোই। এখানে পরিবেশটা একটা সিমসাম পরিবেশ, সুন্দর লাগছে দেখতে। এই যে চাপড়া ব্রিজের ওপর উঠছি এখন। এখান থেকে আপনি বাস পাবেন, ওই যে ঘোলা যাওয়ার উদ্দেশ্যে সাতক্ষীরা টু ঘোলার বাস পাওয়া যায়। এই বাসেও আপনি যেতে পারেন, আপনার ইচ্ছা হলে আপনি শ্যামনগরও যেতে পারেন। এই যে দেখাই, আছি এখন হচ্ছে চাপড়া ব্রিজের উপরে। এখানে দুইটা ব্রিজ আছে, একটা ব্রিজ নতুন হয়েছে, আর পূর্বে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা হচ্ছে স্টিল ব্রিজ ছিল, বা লোহার যে ব্রিজ বলে, স্টিল স্ট্রাকচারের যে ব্রিজ সেটা আছে। সেটা এখনও পর্যন্ত গভর্নমেন্ট থেকে এটা খুলিনি, কিন্তু নতুন একটা ব্রিজ সেখানে তৈরি করছে। আসলে কোন নদীর ওপরে এই ব্রিজটা তৈরি হচ্ছে এটা আমি অনেকের কাছে শুনলাম, কেউ বলতে পারে না সঠিকভাবে। আমি একটু আরও একটু খোঁজ নিয়ে আপনাদেরকে একটু জানাবো। তবে এখানের পরিবেশটা অনেক সুন্দর, আমি ব্রিজটা একটু দেখাই। পূর্বে হচ্ছে এই নদীটা ছিল, পূর্বে হচ্ছে এই ব্রিজটা ছিল, এই স্টিল স্ট্রাকচারের যে ব্রিজটা, ব্রিজটা অনেকটা চিকন ছিল। এই ব্রিজের অবস্থা খুবই খারাপ এখন বর্তমান, যাই অনেকেই সাইকেল বা পায়ে হেঁটে পার হয়। আর এইটা হচ্ছে নতুন ব্রিজ তৈরি করা হয়েছে, এটা হচ্ছে চাপড়া ব্রিজ। ঠিক নতুন ব্রিজ হচ্ছে এখান থেকে। ব্রিজটা একটা নদীর ওপরেই নির্মাণ করা, তবে ব্রিজটার দৈর্ঘ্য খুব বেশি বড় না, ওই পাশে মাটি দিয়ে ভরাট করা। ভাই এই নদীটার নাম জানেন ভাই? ও আচ্ছা, এখানে হচ্ছে চাপড়া এলাকা, কিন্তু নদীর নাম কি কেউ বলতে পারে না, কিন্তু ব্রিজটা হচ্ছে চাপড়া ব্রিজ। পরিবেশটা অনেক সুন্দর, নদীটা নতুন খনন করা হয়েছে, দেখা যাচ্ছে নদীটা আঁকা বাঁকা একটা নদী এভাবে চলে গেছে। আর এদিকে থেকেও আঁকা বাঁকা একটা নদী, এদিক থেকেও চলে গেছে এদিকে। আর এদিকে হচ্ছে সামনে এই সাইডে আশাশুনি সদর, আর এই সাইডে হচ্ছে আসলে গ্রামটার নামও বলতে পারবো না, তবে এই এলাকাটা হচ্ছে চাপড়া এলাকা।
এর পাশে একটা কেওড়া বন আছে, এখানে দেখা যাচ্ছে ঠিক কেওড়া পার্ক, সরি, চাপড়া ব্রিজের পাশে একটা কেওড়া পার্ক আছে। এই যে দেখা যাচ্ছে কোনো একটা জিরাফের একটা স্তম্ভ দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কেওড়া পার্ক। এখানে কিছু কেওড়া গাছ লাগানো হয়েছে। এখানেও ঘোরার জন্য ছোটোখাটো একটা জায়গা। অনেকে ছোট ছোট শিশু ওখানে খেলা করছে এই পার্কে। আর এই যে চাপড়া ব্রিজের ওপর নির্মাণ করা হয়েছে নতুন একটা ব্রিজ, চাপড়া ব্রিজ। ভালো স্ট্রাকচার তৈরি করা হয়েছে এখানে। যদি কারোর ঘুরতে মন চাই ঘুরে আসতে পারেন এই চাপড়া ব্রিজ থেকে। আমি সামনে একটু এগিয়ে যাই, দেখি।